পিআর আগে বাস্তবায়ন হবে, তারপরে নির্বাচন হবে। এই জন্য সর্বত্র পরিশেষে আহ্বান করতে চাই টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া যুবকদেরকে আগামী বাংলাদেশ বিনির্মাণের জন্য, ইসলামী রাজ কায়েমের জন্য পীর সাহেব হুজুর চরমোনাইয়ের নেতৃত্বে তোমরা হুজুরের সামনে থাকবে, তোমরা হুজুরের ডানে থাকবে, তোমরা হুজুরের বাঁয়ে থাকবে, তোমরা আমিরের পিছনে থেকে জান দিবে, মাল দিবে, সময় দিবে, রক্ত দিতে কে প্রস্তুত আছো?
এ পর্যায়ে বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়ামের অন্যতম সদস্য অধ্যাপক মাহবুবুর রহমান, জননেতা অধ্যাপক মাহবুবুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত পঞ্চম জাতীয় কনভেনশনের মুহতারাম সভাপতি, প্রধান অতিথি, ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রাণপ্রিয় আমির হযরত সাহেব হুজুর চরমোনাই, ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় জাতীয় নেতৃবৃন্দ, যুব নেতৃবৃন্দ, সমবেত সুধীমণ্ডলী, বিস্তারিত আলোচনা হয়েছে জুলাই বিপ্লব আন্দোলনের ফ্যাসিস্ট যেই জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, সেই ফ্যাসিস্টদের কারণে, যাদের কারণে বাংলাদেশের কোটি কোটি টাকার সুযোগ সুবিধা দিয়েছে, সেই দেশটি হলো ইন্ডিয়া। এবং সেই ইন্ডিয়ার কারণেই বাংলাদেশের লাল সবুজের সে পতাকা পর্যন্ত পুড়িয়েছে। আমরা স্পষ্ট বলতে চাই, বাংলাদেশের এক ইঞ্চি জায়গা বাংলাদেশের একটি মুসলমান বেঁচে থাকতে তোমাদেরকে দেবে না। অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাতে চাই, এই ষোলো বছর ফ্যাসিস্ট ক্ষমতা থাকার মধ্যে প্রশাসনের বিভিন্ন স্তরে যাদেরকে ভারত থেকে কোটি কোটি টাকা খরচ করে প্রশিক্ষণ দিয়ে আসছে, তাদের তালিকা করা দরকার। কি শিখেছেন, এখন তারা কি ইমপ্লিমেন্ট করছে। প্রিয় ভাইরা আমার, আজকে বাংলাদেশের অবস্থান তৈরি হয়েছে যেখান থেকে আসছে সেখানগুলো। এই জন্য আহ্বান করতে চাই, আমরা আজকে যারা করতে চাই তাদের বিরুদ্ধে। তৃতীয়ত হচ্ছে পিআর সিস্টেম হওয়ার পরে এখন আবার সুযোগ আসছে, কেউ কেউ আবার বলে ক্ষমতায় যাই তারপর পিআর ব্যবস্থা করব।
আমাদের আমির হযরত পীর সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, যেখানে ঠেকছো আবার সেখান থেকে শিক্ষা শুরু হয়েছে। আঠারো সালে নির্বাচনে কথা দিয়েছিল আওয়ামী লীগ, কিন্তু দেখা যায় রাতের দিনের ভোট আগের দিন রাতেই শেষ করেছেন। আপনারা আমাদেরকে বুকার সমুদ্রে বাস করতে দেবেন না। PR আগে বাস্তবায়ন হবে, তারপরে নির্বাচন হবে। এই জন্য সর্বত্র পরিশেষে আহ্বান করতে চাই টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া যুবকদেরকে আগামী বাংলাদেশ বিনির্মাণের জন্য, ইসলামী রাজ কায়েমের জন্য পীর সাহেব হুজুর চরমোনাইয়ের নেতৃত্বে তোমরা হুজুরের সামনে থাকবে, তোমরা হুজুরের ডানে থাকবে, তোমরা হুজুরের পায়ে থাকবে, তোমরা আমিরের পিছনে থেকে জান দিবে, মাল দিবে, সময় দিবে, রক্ত দিতে কে প্রস্তুত আছো? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন সুন্দর একটি পঞ্চম সম্মেলন করার জন্য। ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে যুব নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, দেখা হবে আন্দোলনে, মিছিলে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।